প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাস স্ট্যান্ড সংলগ্ন আনিস ভাইয়ের খামারে। অনেকদিন পর ভাইয়ের খামারে আসলাম। তো ভাইয়ের দুটি চমৎকার সংগ্রহ রয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভী দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আহ দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ দুটি গাভী। আহ যদিও স্বাস্থ্য একটু খারাপ, তারপরেও গাভী দুটো খুবই চমৎকার গাভী। আমরা জানবো এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত ইনশাআল্লাহ।
দুধের দুধের গাভী একটু স্বাস্থ্য কমই থাকে।
আচ্ছা আহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রাখছে ভালো।
অনেকদিন পর আসলাম না?
অনেকদিন পরে গাভী মিলেন যায় না তো, ভালো জাতের গাভী মিলাইতেই কষ্ট লাগে
হ্যাঁ, এটা আমি তো জানি যে আনিস ভাই আসলে ভালো গাভী না হওয়া পর্যন্ত প্রতিবেদনে আসে না।
আসলে। হ্যাঁ,
তো তারপরেও আমরা যে দুটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আহ, দুটা গাভী একটু স্বাস্থ্য খারাপ দেখতেছি, মানে এটা কি রিসেন্টলি বাচ্চা দেওয়ার কারণে?
দুধের গাভী বাচ্চা দিছে, আর তো স্বাস্থ্য ভালো আসলে, একটু বাচ্চা দিছে, একটু কাবু হইছে।
হ্যাঁ,
এখন এটার চাপ চুপ ভাঙ্গা শেষ, এটা শুধু যে নিব দুধ আইবার খাইব, আর কোন ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন খাবার দাবার ঠিক মতো দিলে স্বাস্থ্য চলে আসবে।
ঝামেলা যা, হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য চলে আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যে প্রথম এই গাভীটা নিয়ে কথা বলি, এটা যে দেখতেছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হুম, এই গাভীটে গেছে বিয়ে দুধ দিছে বাইশটা তেইশটা করে।
বাইশ তেইশটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার এনে বর্তমানে আঠারোটা এসে গেছে, বর্তমানে আঠারোটা আইছে, দুবেলা আঠারোটা আইছে।
এখন দুই বেলা আঠারোটা আসছে। আচ্ছা, কয়দিন হলো বিয়েছে?
বিয়ে আছে ছয় দিন এটা।
ছয় দিন না?
হ্যাঁ,
ছয় দিন হলো বিয়েছে। কি বাচ্চার সাথে?
এটা হলো মেয়ে বাচ্চা, ওই বাচ্চাটা দেখাই দিন,
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চা বাচ্চাটা কোথায়?
ওই যে সাদা বাচ্চাটা, ও
আচ্ছা, বাচ্চাটা হলো ওই যে পাশে সাদাটা না?
হ্যাঁ সাদাটা, ওই ওটা ফিজিয়ান, একের হলস্টার ফিজিয়ান তো।
সাদাটা কি জাত এটা? ফ্রিজিয়ান জাত পেয়েছে মাশাআল্লাহ। কয়দিন হলো বললেন?
ওটা ছয় দিন হয়েছে।
ছয় দিন মাত্র।
হ্যাঁ, ওই যে নার রয়ে গেছে, নার হাতে পরে না ওটা।
আর দর্শক ছয় দিনের বাচ্চা দেখে মন, হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, ভালো পার্সেন্টেজ আছে, মানে এইটটি সেভেন পাইছে মেবি। খুবই চমৎকার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। আহ তাহলে দ্বিতীয় বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, দ্বিতীয় পক্ষ।
দ্বিতীয় বাচ্চা মাশাআল্লাহ, খুবই চমৎকার গাভী দর্শক। আহ খাবার দাবার দিলে মাশাআল্লাহ স্বাস্থ্য ফিরে যাবে। আমরা একটু উলানের শেপটা দেখি।
হ্যাঁ, এই যে উলান এই কোন হরে বড়াই নিয়ে হাতে, এই যে
তাহলে এই ছয় দিনে মাত্র আঠারো পাইছেন।
আঠারো আইছে।
আচ্ছা, তাহলে তো আরো একটু দুধ বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, সে বলছে কয় যদি তেইশটা বাইশটা কম হয় গায়ে আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাইশ তেইশটা কম হলে গায়ে আপনার মাশাআল্লাহ।
হ্যাঁ
আহ তারপরে আমরা বলি যে বিশ প্লাস ইনশাআল্লাহ অনায়াসে পাবেন।
হ্যাঁ, বিশটা কোন থাকে, বিশটা দুধে করে কোন থাকে, বিশটা কোন থাকে, বিশটা কম বললে ওদের গায়ে আমার।
আচ্ছা, বিশটা কন্টাক্ট। দর্শক বাইশ তেইশটা অনায়াসে পাবেন, কিন্তু বিশটার কন্টাক্ট দেবেন, মানে বিশটার গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ
এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, এটা সাধারণ একটু সাইওয়াল মিক্স আছে, হালকা পাতলা একটু মিক্স আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, একটু হালকা মিক্স আছে না?
হ্যাঁ, দর্শক আবার কইব যে মিথ্যা কথা বলে।
হালকা। আচ্ছা, মিক্সটা কিভাবে বুঝবেন ভাই?
মিক্সটা হলেও বোঝা যায় এই গরুটার হাত পা মোটা থাকলে বাদে বোঝা যায় যে গরুটার সাইওয়াল একটু আছে।
আচ্ছা আচ্ছা, মানে হাত পা মোটা না?
এবার এই এটা দেন, এটা খাঁটি ফিজিয়ান,
আচ্ছা, এটা নিয়ে এটা কয় দাঁত হয়েছে? এটা চার দাঁত।
এটা চার দাঁত, দাঁত দেখাই দেবো।
আহ দাঁত হ্যাঁ দেখান যায়, অনেকে আবার হ্যাঁ।
হ্যাঁ, দাঁত দেখাই দিয়ে আবার অনেকে কইব যে মিথ্যা কথা বলে। এই খাড়া, এই খাড়া, এই এই দেখেন দাঁতে চারটে, এই চার দাঁত, দাঁত দেখাই দিলাম।
আহ দর্শক এই হ্যাঁ এই যেটা, হ্যাঁ চার দাঁত, মাশাআল্লাহ, চার দাঁত, চার দাঁত, হ্যাঁ যাক চার দাঁত।
দর্শক আবার ভাববো যে মিথ্যা কথা বলে, এই গরু চার দাঁতের গরু দুই বিয়ান দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা যদি ভাই একটু দাম জানতে চাই কেমন আশা করতেছেন?
ভাই এটা যদি আর বাইরে থেকে নেয় তাহলে দুই লাখ পঁচাশি হাজার টাকা নেব।
হুম, দুই লক্ষ পঁচাশি মানে চাওয়া,
হ্যাঁ, একটু কম আছে, হালকা পাতলা, হালকা পাতলা একটু ছাড়ার সুযোগ আছে।
মানে আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা সুযোগ আছে দর্শক।
হ্যাঁ,
আহ চমৎকার গাভী। তবে এটা বাটগুলো কিন্তু খুব সুন্দর ভাই, বাটগুলো সুন্দর আছে, গ্যাপ আছে মাশাআল্লাহ, ধারবানও সুন্দর।
বাট সুন্দর, দারবানও সুন্দর, একেবারে এক একশো একশো দারবান। যে দোয়াইব দোয়াই খুব মজা পাইব।
হ্যাঁ মজা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো একশো দুইশো পঁচাশি চাওয়া, আলোচনার কিছুটা সুযোগ আছে দর্শক,
হালকা পাতলা একটু সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে মাশাআল্লাহ। চমৎকার গাভী। আমরা প্রথম গাভীটা দেখলাম, এরপর দেখবো দ্বিতীয় গাভীটা। দ্বিতীয় গাভীটাও একই সাইজ, প্রায় একই, তাই না?
হ্যাঁ, একই সাইজ।
একই সাইজ।
এটা হলো খাঁটি ফিজিয়ান,
এটা খাঁটি ফ্রিজিয়ান, আবার খাঁটি অখাঁটিও আছে নাকি?
এটা একবারে খাঁটি ফিজিয়ান। খাঁটিও খাঁটিও আছে, কিন্তু লেগে একটু সাইওয়াল মিক্স থাকলে বোধ এটা ফিজিয়ান পুরো হয় না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে এটা কোনো মিক্স নাই।
এটা কোনো মিক্সই নাই।
এটাও কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি?
এটাও দ্বিতীয়বার বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয়বার মা হয়েছে। কয়দিন হলো বাচ্চা দেওয়া?
এটা রয়েছে চার দিন। ওই যে বাচ্চা নার শুহাই না, ওই যে নার নারও দেখে
আচ্ছা, এটা চার দিন, তার মানে এটা হচ্ছে পাশে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চাটা, ওই যে নারটাও দেখাই দেন।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, চার দিন মাত্র।
হ্যাঁ, চার দিন হয়েছে বয়স।
বিশাল বাচ্চা হয়েছে তো মাশাআল্লাহ। চার দিনে তো হয়েছে নাইনটি নাইন এইটটি সেভেন বা নাইনটির মতো পার্সেন্টেজ পাইছে মনে হচ্ছে।
ওই যে নার শুকাই নাই, দর্শকে দেখলি কইব না এটা বাহামা, এটা কিন্তু নাইনটিন মিনিট নাই, ডাইরেক্ট বাহামা, ওটা বাহামা দাঁত, হাতে হাতে পায়ে মুখে টোকে সব খানি বাহামা।
ও ব্রাহ্মা পাইছে, হ্যাঁ ওর গেটআপই তো তাই বলে, ব্রাহ্মা বাচ্চা দর্শক। হ্যাঁ, এটা দ্বিতীয়টার বাচ্চা আর এটা প্রথমটার বাচ্চা।
একশো গরুর ভিতরে একটা গরু তালাশ করবার কোন নাকি এই বাচ্চাটা।
হম মাশাআল্লাহ, ব্রাহ্মা জাত,
আল্লাহ দেওয়ার মালিক দিছে, বীজ তো আর আমি দিইনি, বীজ দিছে হেরা।
সেটাই ব্রাহ্মা জাত তো আহ একটা শ্রেষ্ঠ জাত মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা দ্বিতীয় গাভীটা দেখতেছি। আর দ্বিতীয় গাভীটা তাহলে এটা এটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত, এটাও চার দাঁত।
এটাও চার দাঁত। আর দর্শক আপনারা এসে দাঁত দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা তো দেখাই দিলাম,
আর এইটার ওলানের শেপটা আরো চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এটা
আরো বহুত আসবো। এটা রোলানে যখন বিয়ে হয়েছে তখন এই যে নেতার লগে ঠিকই গেছে রোলান। এই
আচ্ছা, এটা কতটুকু দুধ পাইলেন এই কয়দিন, চার দিনে আছে কতটুকু?
এইটা আইসে হলো এখন বর্তমানে আছে সতেরোটা, এটাও বিশটা গ্যারান্টি
আচ্ছা, সতেরোটা অলরেডি চলে আসছে না?
চলে আইছে, বিশটা গ্যারান্টি।
এটাও বিশটা গ্যারান্টি।
এই যে সামনে দেন, এই বহুত জায়গা রয়ে গেছে, এই বহুত জায়গা রয়ে গেছে, ওলানে জেনে ধরবেন হেনে জায়গা আছে।
হুম মাশাআল্লাহ। এটা পেন্সিল বাট না?
হ্যাঁ হ্যাঁ, এটার বাট খুব সুন্দর, পানাইলে আর বড় বড় হয়।
হ্যাঁ, বাটগুলো সুন্দর।
এটার বান দারবান খুব মোটা।
আচ্ছা, এটা দারবান মোটা মাশাআল্লাহ।
আমি তো গরু কিনি, জানিবের গরু কিনি, তাইলে গেল আমার গরু কিনাই দেরি হয়।
আচ্ছা, এইটা এইটা কেমন দাম আশা করতেছেন?
এই গরুটা নিমু পঁয়ষট্টি হাজার, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিমু।
হ্যাঁ, দুই পঁয়ষট্টি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার কোনো ছাড় টার নেই, ফিক্স।
মানে এটা ফিক্সড, আর কোনো ই নাই।
হ্যাঁ, আর জোড়া ধরে যদি একজনে নেয় তাহলে অবশ্যই একটু ছাড় পাইব।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া নিলে একটু ছাড় আছে না?
এই দেন এটা চামড়াটা দেয় দেন, রসুনের পর্দা একবার। হ্যাঁ, জোড়া ধরে নিলে হয়তো একজন ছাড় আছে, একবার রসুনের পর্দা হয়েছে। যে তারা গায়ে পালে তারা এটা দেখলেই বলতে পারবো যে না গরু না অন্ধ।
না, ওলানের শেপটা দেখে মনে হচ্ছে যে অরিজিনালি দুধের গরু।
হ্যাঁ,
আর আছে না যে কিছু ওলান আছে হলো সেই ইয়া শক্ত অনেকটা, এটা কিন্তু সে এ না, এটা একদম চমৎকার।
না না না, এই দোয়া মনে চারটে বান ছাড়া আর কিচ্ছু থাকবো না।
চার বান ছাড়া কিছু থাকবে না
চারটা খালি বান এবার থাকবো, আর কিচ্ছু থাকবো না। এটা এওটারও না ওটারও না, দোয়াইলে বোঝাই যাবো না যে গায়ে দোয়াল না থারি।
মাশাআল্লাহ, চমৎকার দুই আর দর্শক চমৎকার দুটি গাভী দর্শক দেখলাম। আচ্ছা, এই যে একটা জিনিস আপনার কাছে একটু জানতে চাই, আমরা খামারিরা ম্যাক্সিমামই গ্যারান্টি দেই এত কেজি এত কেজি দুধ পাওয়া যাবে, আবার দোয়ে দেওয়া হচ্ছে, কিন্তু নিয়ে যাওয়ার পর অনেকে আমাদের কাছে কমপ্লেন করতেছে যে যা বলা হচ্ছে তা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
এটার কারণটা কি হতে পারে একটু? আহ
কারণটা হলো মেলা মেলা নতুন খামারে যারা এখনকার গরু গুনি অতিরিক্ত হলেও ফিট হয়, এশিয়া ফিট হয়।
হুম
এই ফিটটা যদি গরু গাভী গরু ওই ফার্মে না পায়, না পাইলে দেখা যায় দুধ দুইশো তিনশো এদিক সেদিক হয়ে যায়।
হুম
ঠিক আছে, যেমন এখান যখন বিয়ে হয়েছে এখানে আরো দশ বারো দিন পর থেকে এখানে ফিরতে হয়।
আচ্ছা
আমি যদি মনে তা না, আরো দশ বারো দিন পর থেকে এখানে ফিরতে হইব। কাঁচানার কাঁচানারে ফিট খাইলে হয়তো গরুর পেটে ফাঁপ ধরবে।
আচ্ছা, ফিট হালকা একটু দিতে হয় কিন্তু সেটা পরিমাণ মতো নাকি?
আর কোরিয়ার মতন কি কাঁচানার দেওয়া হয়ে যাবে না, কাঁচানার দিলেই গরুর পেট ফাঁপ ধরবো, ফাঁপ দিলে গ্যাস হয়ে যাবে।
আচ্ছা
এই দশ পনেরো দিন গেলি বাদে এই গরু গুনি তখন আস্তে আস্তে পয়লা এক পোয়া, পরে আধা কেজি, পরে তার মন মতো যেটুকু ধরে করতে হয়তো খাইতে পারবো, তার পরিমাণ মতো হয়তো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর ঠিক মতো যত্ন নিতে হবে, আর তারপরে দানাদার খাবারটা ঠিক মতো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে খেসারি বসি আছে, সোলার বসি আছে, এগুলো যখন দিল্লি বাদে গরু চেহারা ভালো থাকবো, আপনার এই দানাদার খানা পাইলে বাদে গরু দুধও ভালো।
হুম আচ্ছা, তার মানে দানাদার খাবার একটা গরুর দুধ অনুযায়ী দিতে হবে না বডি অনুযায়ী দিতে হবে?
বডি অনুযায়ী দিতে হবে। যেমন এই গরুটা খানা খাইতে পারবো পাঁচ কেজি, আমি যদি দুই কেজি দিই তো হবে না,
আচ্ছা, মানে বডি অনুযায়ী দিতে হবে, দুধের উপর নির্ভর করে দেওয়া যাবে না।
বডি অনুযায়ী খানা দিতে হবে। দুধের উপরে নির্ভর করে খানা দিলে তো জান বাঁচবো না। আপনি খাইতে পারবেন চার কেজি, আর আপনার দুই কেজি দিলে তো আপনার পেটটা ভরবো না।
আচ্ছা,
ওর পেট ভরে খাওয়া দিলে বাদে দুধ এমনি হ্যাঁ হ্যাঁ করে বেরিয়ে আসবো।
তার মানে বডি অনুযায়ী যে যে গরুটার বডি যত বড় বা ওয়েট যত বেশি,
এই গরুটা খাই বলে চার কেজি, এই গরুটা কম করে হলে পাঁচ কেজি দিতে হইব।
এটা চার কেজি, এটা পাঁচ কেজি, তার মানে
পাঁচ কেজি, এটা যদি চার কেজি দিই, ওইটার মাপে যদি এটা দিই তো এটার পেটটা ভরবো না।
আচ্ছা আচ্ছা, দর্শক
বুঝলেন নাই? যে যেরকম ওইরকমই খানা দিতে হবে।
আচ্ছা, আর ঘাস তো পর্যাপ্ত দিতে হবে।
এই দেখছেন নাকি গরুটা বডির কোন মতো?
হ্যাঁ একদম, মানে আপনারই পর্যন্ত, আপনার সমানই প্রায়।
হ্যাঁ, তাহলে বোধ হয় সেই হিসাব করে খানাটা দিতে হবে না।
সেটাই, মানে ওদেরকে ওদের কাছ থেকে নিতে চাইলে ওদেরকে দিতে হবে আসলে।
হ্যাঁ অবশ্যই, ওরে খাওয়াইলে ও দুধ দিবই।
আর যত্ন রাখতে হবে, প- থাকার পরিবেশটা সব মিলায় ই রাখতে হবে তাহলে।
হ্যাঁ, সাকসন ভাবে রাখতে হইব।
আচ্ছা, তো
এখন তো বর্তমানে মনে হয় যে গরু মানুষের সাথে ভালো জায়গায় থাকে, আরাম কন আর মানুষের আতালাই কন। কিছু কিছু আছে বিশেষ, যেমন আমি এই গরুটা আনছি এত নেই ডাবের মধ্যে থেকে, ডাবের মধ্যে বাইতেছে, এই গরুটার স্বাস্থ্য আরো খারাপ আছে, আমার এনে ভালো হয়েছে।
সাম- হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো ম-
তাই যেমন আমি একটু কমে কিনা এই কমে করে দিলাম। এই গরুগুলো কিন্তু তিনশো বিশের নিচে কেউ কই দিব না, কেউই কই দিব না। এটি আমি গাভিন কিনে আনছি, আমার একটু দামে কম কিনা, এই লেগে আমি পঁচাশি করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
অন্যান্য ফার্মে যাক, অন্যান্য ভিডিওতে আপনি দেখুক, আপনি ভিডিও দেখুক, তিনশো বিশের নিচে কেউ দাম চাইব না।
হ্যাঁ, একটু বা- দামের দিকটা আহ, দর্শক আহ, আহামরি,
দর্শকের আমার এই দাম চাইলে তো দর্শকে আউগাইব না।
তারপরে পাবলিক মানে বলবেই যে দাম বেশি হয়েছে।
হ্যাঁ,
এটা দেখা গেছে অনেকে গরু না চিনেই আহ, অনেক সময় কথা বলে। তো যাই হোক দর্শক, আমরা দুটি চমৎকার গাভী দেখলাম আনিস ভাইয়ের খামার থেকে। একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা হলো সিংগাইর বাস স্ট্যান্ড, নাম হলো আনিস বেপারী। মোবাইল নাম্বার দিয়ে দেবো জিরো ওয়ান ফোর থ্রি, না না সরি বলে গেল, zero one six four zero one six four eight nine three six five seven eight, এই নাম্বারে যোগাযোগ করলেই পাইব।
হ্যাঁ, zero one six হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ চালাবেন না, ইমোটাতে কল দিলে তোর পারি, নাহলে বাদে তাও পারি।
আচ্ছা, ইমো আছে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, নাম্বারটা আপনারা ভিডিওর স্ক্রিনও পেয়ে যাবেন। আর একটি কথা রিকোয়েস্ট করবো যে সবাই যারা গরু নেবেন আসলে তারা ফোন দিয়ে <clears throat> কথা বলবেন, আদারওয়াইজ টাইম পাস করার জন্য বা বিরক্ত করার জন্য কেউ ফোন দেবেন না। তো আনিস ভাই, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ক্রেতাদের উদ্দেশ্যে বলার এইটুকুই, ক্রেতারা গরু বাছুর কিনবো, খরিদ করবো, তারা দশটা দেখে একটা নিব, ধোকার মধ্যে পড়ে যেত, এর লেগে মানুষ বিশ্বাস করে না।
হুম,
ধোকার মধ্যে পড়ে যাইতে যাইতে আর মানুষ মানুষ বিশ্বাসই কম করে।
সেটাই আসলে।
এর আগে যে গরু কিনে ছাড়ছি দিছি, কোনো পর্যন্ত কোনো একটা রিপোর্ট আপনার কাছে আইছে না বলে আল্লাহ তো আসবো না।
না,
এর লেগে আমি একশো কম কই দেবো, টেয়া তো আমি পাঁচ হাজার চাই নিবো, টাকা পাঁচ হাজার চাই নিবো, কিন্তু জবান জোট করা যাইব না।
সেটাই, হ্যাঁ
জবান জোট করলে বাদে আজকে আপনার কাছে রিপোর্ট আসবো, পরশু দিন আপনি আমার বাড়ি আসবেন না।
সেটাই।
আবার দর্শকের জন্য কইব যে আপনি ফোন দিয়ে কইব যে আনিসের কাছ থেকে গরু আনছি, গরু দুধ এই কইতেছে এই পাইনি, তখন আপনার মনটা খারাপ হইব, তখন বললো কি এখন বলে কি।
আচ্ছা, ঠিক আছে আনিস ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।